অতীতে হোক কলরবের মতো আন্দোলনের সাক্ষী থেকেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। শনিবার ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে নতুন করে যাদবপুর ক্যাম্পাসে জ্বলে উঠল আন্দোলনের আগুন। তৃণমূল শিক্ষক সংগঠনের সদস্যদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ল বাম ছাত্র সংগঠন এসএফআই। আর সমস্ত ঘটনা ঘটল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে।
গাড়িটা পুরো চাপা দিয়ে চলে গেল, পুরো গা এখান থেকে ভর্তি, পুরো রক্ত আপনি যান, আপনি এগিয়ে যান, আপনি দেখুন, চাপা দিয়ে চলে গেল।
কারোর গায়ে হাত ওঠেনি, শুধুমাত্র ছেলেটার গায়ের উপর দিয়ে পুরো গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে। আমাদের ইউনিয়ন ইলেকশনের দাবি ছিল যাতে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তভাবে ভোট হয় এবং একটা সাংগঠনিক প্রতিষ্ঠান শুরু হয়।
যাদবপুরের স্টুডেন্টরা যারা লাল ঝান্ডা নিয়ে এতক্ষণ ধরে প্রতিবাদ জানাচ্ছে, আদর্শের কথা বলছে, বড় বড় আদর্শের কথা, এই তো তাদের আদর্শ। শিক্ষকদেরকে মারছে ধরে, শিক্ষিকাদের শাড়ি ছিঁড়ে দিচ্ছে, এই তো তাদের আদর্শ। তাদের আদর্শে আমাদের পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে, এটাই তো আমাদের দেখতে পাচ্ছি, এই তো আমাদের কাঙ্ক্ষিত।
ওম প্রকাশ বাবুকে আমার সামনে ভয়ঙ্কর ভাবে মারলো বাচ্চাগুলো এবং মেরে বলছে যে মহিলাদের গায়ে হাত তুলেছে ওম প্রকাশ বাবু।
দেখতে পাচ্ছ, ছবি দেখতে পাচ্ছ, একেবারে হাতাহাতি হাতাহাতির চিত্র কিন্তু এই মুহূর্তে যে এসএফআই কর্মী অর্থাৎ
ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে উত্তেজিত আন্দোলনকারী ছাত্ররা ভাঙচুর চালায় শিক্ষাবন্ধু সমিতির অফিসে।
এই মুহূর্তে আমি রয়েছি যাদবপুর বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু রীতিমতো তাণ্ডব চালানো হয়েছে, একেবারে যে ঘর রয়েছে সেখানে তৃণমূলের যে ইউনিয়ন ঘর রয়েছে সেখানে রীতিমতো তাণ্ডব চালানো হয় এবং ভাঙচুর চালানো হয়, পুড়িয়ে দেওয়া হয়, চেয়ার থেকে শুরু করে চেয়ার টেবিল সব পুড়িয়ে দেওয়া হয়, এমনটাই অভিযোগ করছে। অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় আবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়।
শিক্ষামন্ত্রী এসেছিলেন শিক্ষক সংগঠনের বৈঠকে যোগ দিতে। আন্দোলনের আঁচ থেকে রেহাই পেলেন না শিক্ষামন্ত্রীও। তার গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের বিরুদ্ধে। ভাঙা হয় গাড়ির কাচ, আহত হন ব্রাত্য বসু। বসে পড়েন ক্যাম্পাসের রাস্তায়। চাপে পড়ে আন্দোলনকারীদের সঙ্গে বৈঠকে বসার সিদ্ধান্ত নিলেও যারা ভাঙচুরের ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উপাচার্যের কাছে আবেদন জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
প্রচুর প্রফেসরকে আজকে মারা হয়েছে, শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে। আমার গাড়ি ভেঙে দিয়েছে, আমার সিকিউরিটিতে ধরে মেরেছে, অনেক আরো যারা গেছিলেন অনেকেরই সিকিউরিটি ছিল, তাদের মেরেছে। আমি বারবার আমাকে উপাচার্য বলেছিলেন ক্যাম্পাসে পুলিশ ডাকার জন্য, আমি পুলিশ ডাকতে রাজি হইনি, কারণ আমার মনে হয়েছিল যে আলোচনার মাধ্যমেই কথা হতে পারে, কিন্তু এরা আলোচনা চাইছে, এরা প্রভোগ করতে চাইছে, এরা একটা নৈরাজ্য চাইছে।
শিক্ষামন্ত্রীর ওপর হামলার ঘটনার নিন্দা করেছে তৃণমূল। লাগলো রাজনীতির রং। মিছিল করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, সায়নী ঘোষরা।
এরা কি চায়? এই বামেরা তো লন্ডভন্ড করেছে 34টা বছর ধরে, তারপরে আজকে এই ঘটনা, পুরো কাঁচের এই অবস্থা, আর সামনে সিটে বসে মাননীয় মন্ত্রী। এটা আমি মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ দেব, অভিনন্দন জানাবো যে তিনি সমস্তটা সংযম দেখিয়েছেন, অভিভাবকের মতো কাজ করেছেন।
যারা গণতন্ত্র গণতন্ত্র করে চিৎকার করে, তারা আজকে যাদবপুরে গণতন্ত্রকে ধ্বংস করেছেন। আজকে শুধু শিক্ষামন্ত্রী নয়, বিভিন্ন অধ্যাপকদের আজকে তারা গায়ে হাত দিয়েছেন। আমি মনে করি যে ছাত্ররা অধ্যাপকের গায়ে হাত দেয় তারা কখনো ছাত্র হতে পারে না, তারা ছাত্র নয়, আজকে তারা গুন্ডা। এই গুন্ডামির বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে।
তবে এটি শেষ নয়। শেষ বেলায় ছাত্র নির্বাচন সহ এক দফা দাবিতে যাদবপুর থানা অবরোধের ডাক দেয় আন্দোলনকারী বাম ছাত্র সংগঠন। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে তারা। ওঠে সরকার বিরোধী স্লোগান। আন্দোলন দমন করতে নামে র্যাফ। তবুও অনড় থাকেন আন্দোলনকারীরা। আগামী দিনে বড় ধরনের আন্দোলনের হুমকি দিয়েছে তারা। News time.